Hello everyone, welcome to my new mini vlog. আজকে আমি দেখাবো আমি কীভাবে makeup করি। অ্যাকচুয়ালি মা হওয়ার পর কত তাড়াতাড়ি makeup করি সেটাই কারোর কারোর কাছে ইনফরমেটিভও হতে পারে, কারোর কারোর কাছে হাস্যকরও হতে পারে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন লাগে জানিও। তো সবার প্রথমে আমি চুলটাকে সেট করি, কারণ আগে আমার সবার প্রথমে চুলটাই সেট করতে ভালো লাগে, কারণ চুল সেট না করলে আমার আবার প্রচণ্ড অসহ্য লাগে। আমার চুলটা যা ঝাল্লি টাইপের, তার জন্য আমি কিন্তু চুলটা আগে সেট করি। তো চুলটা সেট করার জন্য আমি প্রথমে মাঝখানে সিঁথি করে নিলাম, তারপর পিছনে একটা বান মতো করব, আর তার জন্য অনেকটা ক্লিপ লাগবে, সেই ক্লিপ দিয়ে আমি পিছনে আর অ্যাটাচ করে নিলাম। পিছনটা আর সামনে একটা রোল মতো করে নিয়ে সাইডে পিন দিয়ে অ্যাটাচ করে নেব। তারপরে আমার চুল বাঁধা শেষ। তারপরে আমি মেকআপে চলে আসবো। মেকআপে আসার জন্য আমাকে প্রথমে ফাউন্ডেশন মাখতে হবে। আমি প্রথমে ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম, সেটার ভিডিওটা আসেনি। তো যাই হোক, ফাউন্ডেশন মাখার পর ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার ব্লেন্ড করার জন্য আমি কিন্তু হাত ইউজ করছি, কারণ আমি আমার এখন পাফটা খুঁজে পাচ্ছি না, তো তাড়াহুড়ো করে আমাকে মেকআপটা করতে হবে, তার জন্য আমি হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে ব্লেন্ড হয়ে গেলে আমি এবার কম্প্যাক্ট দিয়ে ফাউন্ডেশনটাকে সেট করে নেব। তারপরে ফাউন্ডেশনটা সেট করার পরে আমি নিয়ে আসলাম একটা আইশ্যাডো প্যালেট, এবং এইটা দিয়ে আমি সব কিছু করব, মানে হাইলাইটার, ব্লাশ, আইশ্যাডো সব কিছু একসাথে করব। তো তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আমি একটা হালকা কালার নিলাম, সেই কালারটা নিয়ে আমি প্রথমে আইশ্যাডোতে দিলাম, মানে আই টিপে দিলাম। তারপরে দিলাম হলো একটা গোল্ডেন কালারটা, সেটা আমরা নাকে আর গালে হাইলাইটার হিসাবে ইউজ করলাম। আর হালকা যে পিঙ্কিশ কালারটা সেইটা আমি গালে দিলাম ব্লাশ হিসেবে। তারপরে আমি চলে এলাম আইব্রো সেট করতে। আইব্রো সেট করার জন্য আমি আয়না ইউজ করছি, তো তোমাদের সামনে দেখাতে পারলাম না আমি। তারপরে আইব্রো সেট করা হয়ে গেলে এইবার আমি সিঁদুরটা পরে নেব। মানে আমার কোনো ধরন নেই, প্রথমে এটাই করতে হবে, তার কোনো ধরন নেই। আমি যেটা সামনে পাচ্ছি আমি আগে সেটা করে নিচ্ছি। এটাই হলো মা হওয়ার পরে আমার makeup. তারপরে পরলাম হলো লিপস্টিকটা, তারপরে আমি পরলাম হলো আইলাইনার। তোমরা বুঝতেই পারছো কতটা আসে আগে পরে এদিক ওদিক সেদিক থেকে আমি পরছি, তো প্লিজ ইগনোর that. আর আমার এই স্ট্রাগলটা তোমরা বুঝতেই পারছো যে মা হওয়ার পরে কিভাবে একটা টাইম দিতে হয় নিজেকে। তো আইলাইনার লাগানো হয়ে যাওয়ার পরে আমি পরলাম হলো টিপ। তারপরে পরে নিলাম আমি একটা সোনার হার। তারপরে একটুখানি নিজেকে ভালো করে দেখে নিলাম, ব্যাস। তার আমি একদম রেডি যাওয়ার জন্য। শুধু ড্রেসটা পরবো, ড্রেসটা আমি এখন পরবো না, কারণ মেয়েকে খাইয়ে মেয়েকে রেডি করে তারপরে আমি ড্রেসটা পরবো, নইলে আমার ড্রেসটা একদম যাবে। তো সবার প্রথমে আমি মেকআপটা করি। তো এইটুকুনি ছিল আমার ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।